ওই যে এখানে আমি সামনে দাঁড়িয়েছিলাম, একটা বোলেরো পিক আপ ওই দুজনাকে মেরে দিয়ে রানিং বেরিয়ে চলে গেছে।
নবদ্বীপ গৌরাঙ্গ সেতু রোডে ভয়ঙ্কর দুর্ঘটনা, চার চাকা গাড়ির ধাক্কায় মৃত্যু দুই বাইক আরোহীর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে নবদ্বীপ গৌরাঙ্গ সেতু রোড ঘোষপাড়ার কাছে। এদিন দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নবদ্বীপ থানার পুলিশ। এরপর দ্রুত দুই যুবককে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে নবদ্বীপ হাসপাতালে নিয়ে গেলে নাদনঘাট থানার উত্তর শ্রীরামপুরের বাসিন্দা বিভাস গোলদার, বয়স তেত্রিশ নামের যুবককে মৃত বলে ঘোষণা করে চিকিৎসক। অপরদিকে নবদ্বীপ পৌরসভার মালঞ্চপাড়া আমবাগানের বাসিন্দা পলাশ হালদার, বয়স ছত্রিশ নামের যুবককে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় নবদ্বীপ হাসপাতালে। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় ওই যুবকের। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার দুপুরে নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়কের গৌরাঙ্গ সেতু রোড ঘোষপাড়ার কাছে নবদ্বীপ রেলগেটের দিকে স্কুটিতে করে আসছিল ওই দুই যুবক। সেই সময় কৃষ্ণনগরগামী একটি চার চাকার গাড়ি দ্রুত গতিতে এসে স্কুটিতে সজোরে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। চার চাকা গাড়ির ধাক্কায় স্কুটি সহ ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে দুই যুবক। এ বিষয়ে নবদ্বীপ ট্রাফিক উইংয়ের দায়িত্বপ্রাপ্ত অফিসার ইনচার্জ পলাশ বিশ্বাস জানান, আমরা দ্রুত ঘাতক গাড়িটিকে ধরার ব্যবস্থা করছি। সামগ্রিক ঘটনায় এলাকায় নেমে আসে গভীর শোকের ছায়া।
কি দেখলেন?
ওই যে এখানে আমি সামনে দাঁড়িয়েছিলাম, একটা বোলেরো পিক আপ ওই দুজনাকে মেরে দিয়ে রানিং বেরিয়ে চলে গেছে। দুজনা খুবই ইনজিওর, বাঁচবে কিনা বোঝা যাচ্ছে না।
এইদিকে এইদিকে।
বোলেরো পিক আপটা এদিকে গেছে, বাইক ছেলে বাইকে যে স্কুটি নিয়েছিল, স্কুটি নিয়ে ছেলে দুটো এইদিকে যাচ্ছিল।
এটা কোন দিকে? দুজন ছেলে ছিল, অল্প বয়সী, স্কুটিতে ছিল তারা, স্কুটিতে ছিল।
দুজন ছেলে ছিল, অল্প বয়সী, আঠাশ তিরিশের মধ্যেই হবে বয়স, স্কুটিতে ছিল।
নাম পরিচয় জানা যায়নি।
না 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 না, আমি এই সামনে চায়ের দোকানটার সামনে দাঁড়িয়েছিলাম।
আপনি কোথায় যাচ্ছিলেন? আচ্ছা আচ্ছা, আপনি দেখলেন বোলেরো পিক আপ ভ্যানটা মেরে কোন দিকে বেরোলো?
আমি ওইদিকে দেখে আমি রানিংয়ে দৌড়ে এসে বোলেরো পিক আপ এইদিকে কৃষ্ণনগরের দিকে গেছে।
কৃষ্ণনগরের দিকে।
আমি এসে দৌড়ে এসে আগে জল দিয়েছি।
আর বাইকটা আসছিল নবদ্বীপের দিকে, গৌরাঙ্গ সেতু পার করে।
হ্যাঁ হ্যাঁ, স্কুটি ছিল, স্কুটি, হ্যাঁ,
আচ্ছা, এটা গৌরাঙ্গ সেতু রোড, এটা হচ্ছে কলে ঘোষপাড়া, কলেটাঙ্গা ঘোষপাড়া।
গৌরাঙ্গী সেতু, ঘোষপাড়া, কলেরডাঙ্গা ঘোষপাড়া।
আপনার নাম?
আমার নাম কল্যাণ দাস।
ওদের হাসপাতালে নিয়ে গেছে?
ওটা হাসপাতালে নিয়ে গেছে।
আচ্ছা, আপনি কি খবর পেয়ে এলেন?
হ্যাঁ,
আর কী ধরনের অ্যাক্সিডেন্ট মনে করছেন?
এটা ওভার স্পিডে হয়তো হবে, ওভার স্পিড করে গিয়ে। যাই হোক, আমরা ওটা দেখছি, আমরা ট্রেস করার চেষ্টা করেছি, আমরা চারিদিকে অন্যান্য ট্রাফিকও বলে দিয়েছি, আশা করছি ধরে ফেলতে পারবো।
আচ্ছা, হসপিটালে নেওয়া হয়েছে দুইজনকে। ওরা স্কুটি চালক ছিলেন, নবদ্বীপের দিকে আসছিলেন, আর এটা কৃষ্ণনগরে যাচ্ছিল বলে এটা পিক আপ ভ্যানটা।
হ্যাঁ হ্যাঁ, নবদ্বীপ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওদের টেস্ট করা যাচ্ছে।
হ্যাঁ, আশা করছি টেস্ট করা যাবে।